ডোনাল্ড ট্রাম্প এত রাগের কারণ কি ভারতের ওপর? কেন ভারতকে নিয়ে নানান টুইট করছে, যখন নিজে টুইট করা বন্ধ থাকছে চারিপাশে সাঙ্গপাঙ্গদের নামিয়ে দিচ্ছে টুইট করার জন্য? তা ডোনাল্ড ট্রাম্পের এত ভারতকে নিয়ে রাগের কারণ কি? অনেকেই বলছিল যে তেল মানে হচ্ছে আসল মেন কারণ, যেহেতু ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে। আদৌ কি এই কথাটা সত্য ছিল? আদৌ কি এটা সত্য? কারণ আমরা ইন্টারন্যাশনাল আইআর, যাকে বলি আইআর, ইন্টারন্যাশনাল রিলেশন আমরা পড়িয়ে থাকি, তো প্রত্যেকটা পয়েন্ট ধরতে হবে এবং প্রত্যেকটা পয়েন্ট একটার সাথে একটা কানেক্ট করতে হবে, তবে কিন্তু পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। দেখুন, ইউএসএর তরফ থেকে শুধু তেল যে প্রধান সমস্যা ছিল এটা নয়, একটার পর একটা রিয়েল ইস্যু কিন্তু আসছে। কখনো ডোনাল্ড ট্রাম্পের কিছু বলছে টুইট করে, কখনো তার সাঙ্গপাঙ্গরা টুইট করে বলছে, নানান ধরনের কটু কথা আসছে। কিন্তু আজকে ঠিক দুপুর 12:51 নাগাদ এমন এক ধরনের পোস্ট আসলো যে টুইটটা দেখার পর আমার মনে হলো যে হ্যাঁ, আপনাদের সামনে শেয়ার করি। সেটা হচ্ছে এমন এক ধরনের আজব তথ্য আমেরিকা দিল ভারতকে, যেটা শুনে সবাই অবাক। কারণ গোটা বিশ্ব এখন ভারতের দিকে তাকিয়ে আছে, গোটা বিশ্ব এখন ভারতের দিকেই তাকিয়ে আছে। কেন ভারতের দিকে তাকিয়ে আছে? তার পেছনেও কিন্তু একটা বড় কারণ আছে। কারণ ভারতই একমাত্র দেশ যারা আমেরিকাকে যোগ্য জবাব দিচ্ছে টাইম মতো। কারণ আমেরিকা কি করছে, ভারতের ওপর নানান ধরনের স্যাংশন লাগাচ্ছে, 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে, তারপরও কিন্তু ভারত স্ট্রং দাঁড়িয়ে আছে। আর এরই মাঝে ভারতকে বারবার বিরক্ত করার পর আবার এক ধরনের টুইট করে জানাচ্ছে আমেরিকা যে ভারত আমাদের কাছ থেকে অনেক কিছু কিনছে, তো অনেক কিছু আমরা ভারতের কাছ থেকে কিনছি, কিন্তু একটা বিষয় যেটা হলো সেটা হচ্ছে যে ভারত আমাদের কাছ থেকে একটা জিনিস কিনছে না, সেটা হচ্ছে কর্ন। দেখুন, India sell everything but by our not our corn. আমাদের কর্ন কিন্তু কিনছে না। কর্ন মানে ভুট্টা খাই না আমরা? দেখুন, এ হচ্ছে কর্ন, ভুট্টা। ভুট্টা ভারত আমাদের কাছ থেকে অনেক কিছুই নিচ্ছে, অনেক কিছু বিক্রি করছে, কিন্তু ভারত আমাদের কাছ থেকে ভুট্টা নিচ্ছে না। এবার প্রশ্ন হচ্ছে আজব এই ধরনের তথ্য কেন? কারণ 1.4 বিলিয়ন, দেখুন খুব ভালো হবে, আমি আর্টিকেলটা আরেকটু দেখাই, ঠিক আছে? আর্টিকেলটা যে আমি আরেকটু দেখাই আপনাদেরকে, দেখতে পাবেন। ভারতে এই মুহূর্তে জনসংখ্যা কত? 1.4 বিলিয়ন পিপল ভারতে আছে। তারা যদি ভুট্টা খায় তাহলে আমেরিকার এই যে ভুট্টা চাষ আরও ওরা প্রডিউস করতে পারবে এবং ভারত থেকে আরও বেশি মানে টাকা ইনকাম করতে পারবে। আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে তেল কেনাটা কিন্তু রাশিয়ার কাছে তেল কেনা হচ্ছে ভারত, এর ফলে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগাচ্ছে, এটা কিন্তু মেন ইস্যু ছিল না।
অনেকগুলো ইস্যু আছে, যত দিন যাচ্ছে রিয়েল ইস্যুগুলো সামনে আসছে। ইউএসএ মেন নজর হলো ভারতে এগ্রিকালচারে ঢোকা। যখন জুন মাস করে আমরা দেখতে পেয়েছিলাম ডোনাল্ড ট্রাম্প ট্যারিফের কথা বলেছিল, তখন একটা কথা বলেছিল ডোনাল্ড ট্রাম্প যে, আপনার এই চ্যানেলে ভিডিও আছে, আমি আর্টিকেল আপনাদের সামনে এই চ্যানেলে দেখিয়েছিলাম, একটা কথা বলেছিল। সে কথাটা হচ্ছে যে আমরা যে আমেরিকার বড় কোম্পানি আছে যার নাম হচ্ছে এমজি, এমজি কোম্পানিকে আমরা ভারতে পাঠিয়ে দিচ্ছি এবং এমজি কোম্পানিকে ভারতে পাঠিয়ে দেওয়ার পর এমজি কোম্পানি ভারতে, এমজি কোম্পানির কাছ থেকে ভারতের মানুষরা চাল, ডাল, নুন, তেল সব কিছু কিনে নেবে। যেটা ভারত সরকার বললো যে ভাই এইটা করলে তো ভারতে এগ্রিকালচার সম্পূর্ণ ডিস্ট্রয় হয়ে যাবে, সম্পূর্ণ ডিস্ট্রয় হয়ে যাবে। হবে কি হবে না? কারণ ইউএস চাইছে এত বড় একটা দেশ, এত জনসংখ্যা নিয়ে একটা দেশ, যদি আমরা এখানে এগ্রিকালচার নিয়ে পুট করতে পারি তাহলে ভারত থেকে কিন্তু যথেষ্ট পয়সা ইনকাম করা যাবে। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মেন ইস্যু ছিল। তেল কখনো মেন ইস্যু ছিল না, তেলটাকে সামনে রাখা যায়, কারণ যত দিন যাচ্ছে রিয়েল ইস্যুগুলো সামনে আসছে, রিয়েল ইস্যুগুলো সামনে আসছে যে এরকম কিন্তু আবার কিন্তু হার্ভার্ড লুটনিক কিন্তু আবার এমন একটা তথ্য আজকে দুপুর 12:45 নাগাদ করে দিল, যেটা শুনে গোটা বিশ্ব অবাক হয়ে গেল, শুনে গোটা বিশ্ব অবাক হয়ে গেল। আমি আসি আপনাদের সামনে পরে আর একটা আর্টিকেলে, দেখুন যেখানে বলা হচ্ছে যে এরা যদি আমাদের এগ্রিকালচারে প্রবেশ করে যায় তাহলে আমাদের এগ্রিকালচার তো পুরো ধ্বংস করে দেবে এরা, পুরো এগ্রিকালচার ধ্বংস হয়ে যাবে, পুরো এগ্রিকালচার নষ্ট হয়ে যাবে। হবে কি হবে না? কারণ এরা তখন এদের মেন জায়গা হচ্ছে ইউএস ভারতের বাজারে প্রবেশ করা, এগ্রিকালচার জিনিসগুলোকে বিক্রি করা এবং সাথে সাথে ডেয়ারি প্রোডাকশনের ওপর, ডেয়ারি দ্রব্যের ওপর আমরা আরও বেশি কাজ করব ভারতে, এবং যার ফলে দুটো দিক থেকে আমরা কন্ট্রোলে রাখবো। একদিক থেকে আমরা এগ্রিকালচার রাখবো, একদিকে ডেয়ারি প্রোডাক্ট রাখবো, তাহলে পুরো ধীরে ধীরে ভারতের মানুষ আমাদের ওপর নির্ভরতা করতে শুরু করবে। এটা কিন্তু আমেরিকার উদ্দেশ্য, এটাই আমেরিকার উদ্দেশ্য। আজকে বলা হচ্ছে, আজকে কিংবা কালকে, সম্ভবত আজকেই আমি আপনাদের সামনে দেখা আরও একটা জিনিস, যে বিষয়, আজকে ইউএসএ একজন ট্রেড অ্যাডভাইজার আসছেন, যেখানে ভারত এবং ইউএস নিয়ে ট্রেড ডিল নিয়ে আজকে আলোচনা হবে। যে ভারত এবং ইউএসএ ট্রেড ডিল বেশ কয়েক মাস ধরে বন্ধ ছিল, সেই ট্রেড ডিলের দরজা হয়তো আজকে খুলতে পারে এবং সেখানে পরিষ্কার করে আজকে বসার আগে আমেরিকা থেকে টুইট করে দেওয়া হলো কর্ন, কারণ তাদের একটা পয়েন্ট থাকবে ভারতে যেন কর্ন ব্যবসা করতে দেওয়া হয় আমেরিকাকে, এমনই কিন্তু একটা তথ্য কিন্তু তাদের কাছে পয়েন্টে থাকবে, এমনই কিন্তু বোঝা যাচ্ছে।
কারণ আমেরিকা হচ্ছে এমন একটা দেশ, বিশ্বের সব থেকে বেশি যে কর্ন প্রডিউস করে থাকে সেটা হচ্ছে আমেরিকা, সেটা হচ্ছে আমেরিকা। 2024-25 সাল যদি দেখি, 2024-25 এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমেরিকা সব থেকে বেশি ইনকাম করেছে এই কর্ন মানে থেকে। প্রায় বলা হয়ে থাকে যে $15 বিলিয়ন ইনকাম করেছে আমেরিকা এই কর্ন শিল্প থেকে। আমি আপনাদের আরও একটা জিনিস দেখা এখানে দেখুন, চায়না একটা সময় ছিল চায়না ভারত আমেরিকা থেকে অনেক কিছু জিনিস কিনতো, কিন্তু আজকে চায়নার সাথে কি হলো, আমেরিকার রিলেশন খারাপ হয়ে গেল। কারণটা কি? ট্যারিফ। ডোনাল্ড ট্রাম্পের অত্যাধিক টাকার লোভ এবং ট্যারিফ। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ট্যারিফের ফলে চায়না কি করলো, আমেরিকা থেকে আমেরিকা যে জিনিসটা সব থেকে বেশি প্রডিউস করে থাকে এবং সবথেকে বেশি মানে বিদেশে বাজার বিক্রি করে থাকে সেটা হচ্ছে কি মাংস, এবং সাথে সাথে আমরা দেখতে পাই কর্ন এবং সাথে সাথে সয়াবিন। তো চায়না ছিল আমেরিকার বাজারে প্রধান দেশ যারা কিনা সব থেকে বেশি সয়াবিন কিন্তু আমেরিকার কাছ থেকে, এই চায়না। কিন্তু ডোনাল্ড ট্রাম্প যখনই ট্যারিফ খেলা শুরু করে দিল, চায়নার ওপর ট্যারিফ লাগানো শুরু করে দিল, ঠিক আছে, তখনই কিন্তু চায়না শি জিনপিং প্রেসিডেন্ট কি করলেন যে ভাই আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট করো, হাঁটাও, তাহলে আমরা এবার কি করব, আমরা অন্য কোনো অল্টারনেটিভ ওয়ে খুঁজে নেব। যার ফলে ডাইরেক্ট আক্রমণ করলো আমেরিকা অর্থনীতিতে। আমেরিকা অর্থনীতিতে যেমনভাবে ভারতও অ্যাটাক করেছে আমেরিকা, কিভাবে, যখন ডোনাল্ড ট্রাম্প ভারতকে নিয়ে নানান কটু কথা বলছে, নানান রকম নেগেটিভ কথা বলছে, ঠিক সেই সময় করে ভারত থেকে আমেরিকা থেকে কি আসছিল, চীনা বাদাম। ক্যালিফোর্নিয়া সব থেকে বেশি চীনা বাদাম হয়, তো এই চীনা বাদামের পুরো জাহাজ ভারত কি করলো, ফিরিয়ে পাঠিয়ে দিল। যার ফলে ডাইরেক্ট আঘাত করলো কাকে, আমেরিকার এগ্রিকালচারকে। যখন দেখো ভাই, তুমি আমার সাথে শত্রুতা মেনটেন করছো, তোমার দেশে মাল আমি কেন নেব, তো চীনা বাদামের জাহাজ পুরো পাঠিয়ে দেওয়া হলো। যার ফলে আমেরিকা ক্যালিফোর্নিয়া শহরে চাষি ভাইরা ডাইরেক্ট কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে আক্রমণ করলো যে আপনার এই ট্যারিফের জন্য আমাদের অর্থনীতির উপর চাপ পড়ছে। এখানে যদি সয়াবিনের কথা দেখি, তো সয়াবিন কিন্তু চায়না কিন্তু বারণ করে দিল, নেবো না তোমাদের কাছ থেকে, সয়াবিন নেবো না। যার ফলে আমেরিকা অর্থনীতিতে একটা বড় ধাক্কা আসলো এবং চাষিদের বিশাল ক্ষতি হতে শুরু করলো। এবং সাথে সাথে এই কর্ন বলা হয়ে থাকে, চায়নাও কিন্তু আমেরিকার কাছ থেকে যথেষ্ট পরিমাণ কর্ন কিনতো, যেখানে চাষি ভাইদের বিশাল একটা ক্ষতি হয়ে গেল আমেরিকা চাষি ভাইদের। আর একটাই কারণ ট্যারিফ, এবং ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা দেশের সাথে শত্রুতা মেনটেন করছে।
কারণ চায়নায় সব থেকে বেশি, কিন্তু চায়না আজকে বন্ধ করে দিল। তাহলে ভাবুন এবার যে আলোচ্য বিষয়টা। এবং সাথে আমি আপনাদের সামনে আরও একটা জিনিস দেখাতে চাই। দেখুন যে পয়েন্টটা বলছে যে এই যে 2024-25, দেখুন ডেটা ছাড়া কথা বলি না আমরা, অথেন্টিক ডেটা দেবো আমরা। 2024-25 এই ফাইন্যান্সিয়াল ইয়ারে আমেরিকা সব থেকে বেশি এক্সপোর্ট করেছে কি কর্ন, প্রায় বলা হয়ে থাকে $14.34 বিলিয়ন। এবং এটাও আমেরিকার ট্রেড অ্যাডভাইজার বলছে যেটা আমেরিকার জিডিপিতে 5% কভার করে রেখেছে, 5% কভার করে রেখেছে, কারণ প্রচুর পরিমাণে প্রডিউস হয়ে থাকে কর্ন। আর এই যে কর্নটা আমেরিকা শুধুমাত্র যে ভারতকে বিক্রি করছে করার জন্য বলছে তা নয়, আমেরিকা বহু দেশের সাথে এই কর্ন বিক্রি করে। দেখলে আপনারা এই ডেটা দেখলে ঘাবড়ে যাবেন। দেখুন সেই ডেটা হচ্ছে, দেখুন জাপানকে আমরা প্রথম থেকে মেক্সিকোকে $5.7 বিলিয়ন কর্ন বিক্রি করেছে এই বছরই। জাপানকে দেখুন $2.78 বিলিয়ন বিক্রি করেছে। কলম্বিয়াকে করেছে $1.656 বিলিয়ন, ঠিক না। সাউথ কোরিয়াকে $703 মিলিয়ন বিক্রি করেছে, ঠিক আছে। কানাডাকে দেখুন $620 মিলিয়ন বিক্রি করেছে। শুধুমাত্র এই কর্ন থেকে ওদের একটা বড় মানে ইনকাম আসে আমেরিকার। আর সেই জন্য আমেরিকা চাইছে ভারতে এত বড় সংখ্যক দেশ, একটা এত বড় দেশ, তাহলে সবাই কর্ন খাবে, তো কর্নের মার্কেট কিন্তু হু হু করে ভারতের বাজার আমরা আরামসে অ্যাচিভ করে নেব। এটা কিন্তু আমেরিকার মেন উদ্দেশ্য। আমেরিকা এটাও শুনলে অবাক হয়ে যাবেন, অনেক দেশ আমেরিকা কর্ন কেনা বন্ধ করে দিয়েছে, বিশেষ করে জাপান। জাপান কর্ন কেনা বন্ধ করে দিয়েছে আমেরিকার কাছ থেকে। আর ভারত যে বিষয়টা দেখতে পাই আমরা, ভারত কেন কর্ন কিনছে না? কারণ ভারত চায় না আমেরিকার এগ্রিকালচারের ওপর ডিপেন্ডেন্ট হতে, এবং ভারতের যে এগ্রিকালচার অ্যাক্সেস সেটা আমেরিকাকে দিতে ভারত কখনো চায় না। ভারত সরকার আমেরিকার এই নীতির ওপর প্রাচীরের মতো দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে যে ভাই আমরা তোমাদের এমজি কোম্পানিকে ঢুকতে দিইনি, আমরা তোমাদের এখানে ব্যবসা এই বিষয়ে ব্যবসা করতে দেবো না, কারণ আমাদের চাষি ভাইদের ক্ষতি হবে, চাষি ভাইদের ক্ষতি হবে। কাল যদি, কারণটা কি, আজকে যদি সবাই আমেরিকা এই এগ্রিকালচারের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, আর কাল যদি ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে এই ট্যারিফ খেলা খেলতে খেলতে হঠাৎ করে ঘোষণা করে দিল যে ভারতে আমরা এগ্রিকালচার প্রোডাক্ট বিক্রি করবো না, তাহলে হঠাৎ করে পুরো দেশ বিপদে চলে আসবে, পুরো দেশ বিপদে চলে আসবে। ভাই দরকার নেই, সেই জন্য এগ্রিকালচারকে আমরা অ্যাক্সেস দিইনি। এবার প্রশ্ন হচ্ছে যে জায়গাটা, সেটা হচ্ছে যে এই যে কর্ন বিক্রিটা ওরা চাইছে পুরো ভারতের এগ্রিকালচার মাটিকে আমরা অ্যাক্সেস করে নেব। আসুন কর্ন বিক্রি যে বিষয়টা আমি আপনাদের সামনে আরও দেখাই, এই হচ্ছে ডেটা দেখে নিন।
কর্ন বিক্রিতে আমেরিকা অনেকগুলো কোম্পানি করছে, দেখুন এখানে কার্গিল আছে, AMD আছে, এই যে সমস্ত কোম্পানিগুলো বিক্রি করছে, কিন্তু কর্ন সব থেকে বেশি আমেরিকা যে কোম্পানি দুটো বিক্রি করে সেই দুটো হচ্ছে এইটা, কার্গিল এবং ADM, এই দুটো কোম্পানি সব থেকে বেশি কর্ন প্রডিউস করে থাকে। এবার দেখুন যে বিষয়টা যদি আমি আপনাদের বলি, এই দুই কোম্পানির রেভিনিউ একবার দেখে নিন, ঠিক না? কার্গিলে হচ্ছে দেখুন যে 15.5 মিলিয়ন, ঠিক আছে, মেট্রিক টন, এস্টিমেট ভ্যালু কত এটা দেখে নিন। এই যে পুরো কোথায় কোথায় বিক্রি করে, Japan, Mexico, South Korea, Egypt, বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই হচ্ছে ডেটা। এবং সাথে সাথে যদি আমি আপনাদের আরও একটা ডেটা দেখাই, দেখলে অবাক হয়ে যাবেন। এই যে ওদের কর্ন বিক্রি করা, এক্সপোর্ট করা কিন্তু অনেকটা কমে গেছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য। দেখুন 2021-22-এ এই গ্রাফটা কোথায় ছিল আর 2024-এ গ্রাফটা কোথায় হয়ে চলে এসেছে। দেখুন এবার গ্রাফটা। একটাই বক্তব্য যে এখন তো 25-এ আরও ডাউনে গেছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের জন্য জাপান তো কেনা বন্ধ করে দিল, চায়না কেনা বন্ধ করে দিল, এখন ভারতকে রিকোয়েস্ট করছে, তা ভারত তো কিনবে না। এই হচ্ছে পুরো আর্টিকেলটা। এবার আপনাদের কি মনে হয় যে মানে এদেরকে কর্ন ভারতে বিক্রি করতে দেওয়া উচিত কিনা? অতি অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।